কাশ্মীর থেকে প্রতি মুহূর্তের ছবিতে আমরা নজর রাখছি, কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ খবরের নজর রাখতেই হচ্ছে। আমাদের গোটা রাজ্য যে খবরের দিকে তাকিয়ে রয়েছে, নিজের যোগ্যতায় খেটে খুঁটে যারা চাকরি পেয়েছিলেন, স্কুলে গিয়ে শুরু করেছিলেন সমাজ গড়ার কারিগর তৈরির কাজ, কিন্তু এসএসসির অপদার্থতায় এবং দুর্নীতিতে ক্লাসরুম থেকে পথে এসে বসেছেন চাকরিহারারা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সাহায্য চেয়েছিলেন ওরা। চাকরিহারাদের কালীঘাট অভিযানে ধুন্ধুমার হলো হাজরা মোড়। মুখ্যমন্ত্রীর সাক্ষাতের বদলে ফের জুটল পুলিশের লাঠি আর গলা ধাক্কা।
যোগ্যতার তালিকায় ঠাঁই না হওয়ায় কালীঘাট অভিযানে ডাক দিয়েছিলেন সদ্য চাকরিহারা শিক্ষকরা। সোমবার চাকরিহারাদের সেই বিক্ষোভে রণক্ষেত্র হয়ে উঠল হাজরা চত্বর।
হাজরা মোড় এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে রয়েছে। চাকরিহারারা তারা এই মুহূর্তে রাস্তায় বসে রয়েছেন। তাদের দাবি রয়েছে তারা যোগ্য, তাই তারা নিজেদের চাকরিটা বাঁচানোর দাবিতে এই রাস্তায় এসে বসেছেন।
সুপ্রিম কোর্টের এক রায়েই বদলে গিয়েছে এই মানুষের জীবন। চরম অনিশ্চয়তার মুখে পড়ে এখন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি অসহায় চাকরিহারাদের।
কাজ করতে চাই ম্যাডাম, কাজ করতে চাই, পড়াতে চাই। আমি পড়ানো ছাড়া আর কোনো কাজ পারি না।
চাকরিহারাদের অভিযোগ, কোনো এক অজ্ঞাত কারণে ডিআই অফিসে পাঠানো নয়া তালিকা থেকে বাদ পড়েছে তাদের নাম।
আমাদের দাবি যে ডিআই অফিসে রাতের অন্ধকারে যে লিস্ট গিয়েছে সেই লিস্টের মধ্যে পুরোপুরি পুরোপুরি নোংরামি হয়েছে।
এই যোগ্য অযোগ্য তালিকা কিসের ভিত্তিতে ঠিক হলো তা নিয়েও প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা।
আমি দু হাজার উনিশ সালের এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিলের তিন তারিখ পর্যন্ত টিচার ইনচার্জ পদ হায়ার সেকেন্ডারিতে একটা স্কুল চালিয়েছি। আমার সবগুলো কি অবৈধ? আমার স্কুলে সাতশো আটষট্টি জন স্টুডেন্ট আছে, আমি অযোগ্য কি করে হই?
পাঁচ দিন ধরে রোদে পুড়ে জলে ভিজে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা চালান চাকরিহারারা।
মানবিক সরকার এইটাই দাবি করেন মাননীয় মুখ্যমন্ত্রী। তবে এখনো পর্যন্ত এই সমস্ত চাকরিহারাদের সঙ্গে কথা বলতে পারলেন না, দেখা করতে পারলেন না।
চাকরি হারিয়ে আগে গিয়েছে সামাজিক সম্মান। এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে জুটল পুলিশের গলা ধাক্কা। টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় বিক্ষোভকারীদের।
এইভাবে আমাদেরকে অসম্মানিত করার কোনো সমাজে তো আমাদের অমনিতেই মুখ লোকাতে লোকাতে হচ্ছে আজকাল। কারণ যে প্রমাণ যোগ্য আমাদের যেভাবে অযোগ্যতা প্রমাণিত হয়নি তার জন্য সমাজ কলুষিত করে যাচ্ছে।
চাকরিহারাদের উপর পুলিশি হামলার তীব্র নিন্দা বিজেপির।
সরকারেরও কোনো লজ্জা নেই, পুলিশও তেমনি সরকারের চটিচাটা পুলিশ বাহিনীতে পরিণত হয়েছে। তারা মুর্শিদাবাদে লাঠি বের করতে পারে না, তাদের কাছে ড্রোন থাকে না, তখন ছবি তুলতে পারে না।
যোগ্য এবং অযোগ্যদের তালিকা আদেও প্রকাশ করতে পারে কিনা এসএসসি এবং শিক্ষা দপ্তর। তাই এই জায়গায় দেখার যে আগামী দিনে এই মানুষগুলোর ভবিষ্যৎ ঠিক কোন দিকে চলে। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, republic bangla, হাজরা মোড়।
এবং এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর আমরা নজর রাখবো, মুর্শিদাবাদের নতুন গ্রামে তৃণমূলের বৈঠকে ধুন্ধুমার কাণ্ড। জেনারেল বডির বৈঠকে তৃণমূলের দুই গোষ্ঠীর মারামারি, শুধু মারামারি নয়, ওঠে ইট ছোড়ার অভিযোগ।
মিটিংটা ছিল টোয়েন্টি সেভেনের যে এজেন্ডা ছিল আজকে, তো আমরা সেই বিষয় নিয়ে আজকে আমরা জানতে চাই যে জানতে চাই বলতে আজকের বিষয়টা কী, যেটা হচ্ছে আমাদেরকে যেন খোলাসা করে সব প্রত্যেকটা ভেঙে চুরে বলা হোক। তোরটা আমরা চেয়েছি প্রধান উপপ্রধান বলবেন, না হলে এক্সিকিউটিভ স্যার বলবেন, কোনো একজন কোনো একজন বলবেন।
প্রধান বলবেন অথবা উপর প্রধান বলবেন, এক্সিকিউটিভ বলবেন।
এই মতো অবস্থায় যখন দুজনে কথা কথা কাটাকাটি চলতে থাকে, এই সময় উপপ্রধান সাহেব কী করলেন, খুব জোরে মানে কি চেয়ার থেকে উঠে এসে ওকে সজোরে একটা লাথি মারে, চেয়ারম্যান নিয়ে ভেঙে পড়ে যায়।
নতুনগ্রাম গ্রাম পঞ্চায়েতে জেনারেল বডি মিটিং ছিল। সেই মিটিংয়ে ওনাদের কাছ থেকে হিসাবপত্র চাওয়ার জন্য, শাসক দলের কাছ থেকে হিসাবপত্রটা চাওয়ার জন্য, শুধু হিসাবপত্রের খাতাটা আমাদের সামনে তুলে ধরার জন্য আমাদেরকে ওদের আমাদের যে একজন আরেকজন ই ছিলেন পঞ্চায়েত মেম্বার, জিপি মেম্বার আসগর শেখ, তাকে লাথি মেরে উপপ্রধান সাহেব সাহেব শেখ ওর লাথি মেরে তাকে মাটিতে ফেলে দেয় এবং তার সঙ্গে সঙ্গে সোনালী দাস তার পাশে ছিলেন।
এবার যে খবরে নজর রাখবো, বীরভূম জেলা পরিষদের কাজ নিয়ে এবার প্রকাশ্যে কাজল কেষ্টর সংঘাত। কয়েক মাস আগেই জেলা পরিষদের পিছিয়ে পড়া নিয়ে হতাশার সুর শোনা গিয়েছিল তৃণমূলের জেলা সভাপতির গলায়। সোমবার কোন্দল উস্কে দিয়ে কেষ্টকে নরমে গরমে জবাব দিলেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি।
যে জেলা পরিষদটা হঠাৎ পিছিয়ে গেল, আমরা তো চার চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম। ওই কথাই বসে বসে বলছিলাম যে জেলা পরিষদটা আবার নতুন করে দেখতে হবে।
ফিফটিন ফিনান্সের হিসাব দিলাম এখনই আমি, দুই দশমিক পাঁচ ক্রোড় টাকা খরচা হয়ে গেছে। কোনো একটা জিনিসের উপর বিচার করে তো কত নাম্বারে সেটা বিচার করা ঠিক নয়।
যতই সময় গড়াচ্ছে, বীরভূমে তৃণমূলের কোন্দল যেন ততই তীব্র হচ্ছে। জেলা পরিষদ পিছিয়ে পড়া নিয়ে কয়েক মাস আগেই হতাশা প্রকাশ করেছিলেন তিহার ফেরত কেষ্ট। এবার সেই অভিভাবক অনুব্রতকেই কড়া জবাব দিলেন জেলা পরিষদের সভাধিপতি।
অনেক উইংস আছে, তার মধ্যে ফিফটিন ফিনান্স আছে, ফিফথ ফিনান্স আছে, কৃষি আছে, খাদ্য আছে, বাংলা বাস যোজনা বাড়ি আছে, স্যানিটাইজেশন আছে। কোনো একটা জিনিসের উপর বিচার করে তো কত নাম্বারে সেটা বিচার করা ঠিক নয়, বা যিনি করেছেন তিনিও ঠিক তিনিও ঠিক করেছেন বলে আমি মনে করি না।
গত সপ্তাহে জেলা পরিষদের কো মেন্টার পদে বসানো হয়েছে অনুব্রত ঘনিষ্ঠ বুদ্ধদেব হাঁসদাকে। আর সোমবার মেন্টার হিসেবে দায়িত্ব নিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা।
আর কি কি কাজ করলে ভালো হয়, কি কি পরিকল্পনা নিয়েছেন, তার সঙ্গে যদি আর কিছু অ্যাড করতে হয়, এইগুলো আলোচনা করবো। এসেছিলাম চব্বিশ সালে বিভিন্ন কারণে হয়তো সবসময় আসা হয়নি, কিন্তু ফোনে কথা হতো এবং আমার যা suggestion, advice as a mentor আমি দিয়েছি।
কেষ্টর একদা ছায়াসঙ্গী এই অভিজিৎ সিনহাকে নিয়ে উন্নয়নের বার্তা দিতে দেখা যায় কাজলকে।
উনি আমার অভিভাবক, অভিভাবকের মতো কাজ করে চলেছেন। জেলা পরিষদ সভাধিপতি হওয়ার পর থেকে আজ অবধি ওনার কাছে সবসময়ের জন্য আমি পরামর্শ নিয়েছি এবং উনি আমাকে পরামর্শ দিয়েছেন এবং উনি আমার সব কাজগুলো দেখে দিয়েছেন।
জেলা পরিষদের অন্দরে এই তু তু ম্যা ম্যা খেলা নিয়ে তৃণমূলকে দুষতে ছাড়েনি বিজেপি।
একটা সম্প্রদায়ের মানুষ এখানে কাজ পায়, বাকিরা ঠিকঠাক কাজ পায় না। স্বাভাবিকভাবেই এটা একটা উদ্বেগের বিষয়। আমরা মনে করি এই ঘটনা পরিপ্রেক্ষিতেই কমেন্টার বসানো হয়েছে। তৃণমূলের গোষ্ঠীকন্দল, তৃণমূলের নিজেদের মধ্যে দলাদলি, সেটাই বলা বলি, এগুলো থাকবে।
তৃণমূলের এই অন্তর্দ্বন্দ্ব যে শীর্ষ নেতৃত্বের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।